কৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে এমন কিছু তথ্য দিয়েছি আমি, এটা জানলে তোমরা অবাক হয়ে যাবে। এই তথ্যটি হলো আমাদের ঘুম সংক্রান্ত। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তির ঘুম সকাল 3টে থেকে 5টার মধ্যে ভাঙে, তাহলে এটি কোনো না কোনো দিব্য সংকেত দেয় আমাদের। এবং এই সময় কি করা উচিত এটাও বলা হয়েছে, মানে হয়েছে শাস্ত্রে। কিন্তু এই কথাটার মধ্যে কতটা সত্য আছে তা আজ আমরা জানব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে, এবং জানব যে 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভাঙলে ঈশ্বর আমাদের কি সংকেত দেন। তার আগে যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল বাটনে ক্লিক করুন আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। বন্ধুরা, অনেক সময় এরকম হয় যে রাতের বেলায় খুব গভীর নিদ্রায় থাকার সত্ত্বেও হঠাৎ করে আমাদের ঘুম ভেঙে যায়। অনেকেই এরকম হওয়াকে স্বাভাবিক মনে করে এবং আবার ঘুমিয়েও পড়ে। কিন্তু বাস্তবে আপনার ঘুম যদি এইভাবে হঠাৎ করে ভেঙে যায় তাহলে এটা একদমই স্বাভাবিক জিনিস নয়, কারণ এরকম হওয়াটা আমাদের অনেক কিছু হওয়ার সংকেত দেয়। আর এটা তো আমরা জানি যে আমাদের জীবনের কোনো জিনিসই বিনা কারণে হয় না, একটা জিনিসের পেছনে এর কোনো না কোনো কারণ থাকে। এমনকি কোনো ব্যক্তির ঘুমের মধ্যে কোনো স্বপ্ন দেখে, সেই স্বপ্নেরও কোনো না কোনো কারণ থাকে। তাই এই ভিডিওতে আমি তাদের বলবো যে ভোর 3টা থেকে 5টার মধ্যে ঘুম ভাঙলে আমাদের কী সংকেত দেয়। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে সূর্য ওঠার আগের 45 মিনিট পর্যন্ত সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। অর্থাৎ এই ব্রহ্ম মুহূর্ত 3টে থেকে 5টার মধ্যে একটি বিশেষ সময়। বিভিন্ন শাস্ত্রে 3টে থেকে 5টার মধ্যে এ ব্রহ্ম মুহূর্ত হয়েছে। এই সময় প্রকৃতিতে এক অভূতপূর্ণ এক পরিবর্তন ঘটে, তা আমাদের জীবনকে সুন্দরভাবে এক সুযোগ এনে দেয়। শাস্ত্রে বলা হয়েছে যে একটি শক্তিশালী সময়, যে সময় মানুষ তার সকল পাপ থেকে মুক্ত হতে পারে। এই একটি বিশেষ সময়, যেই সময় মানুষের করা পাপ থেকে মুক্ত হতে পারে। এই একটি বিশেষ সময়, এই একটি বিশেষ সময় যে মানুষের করা প্রার্থনা সব থেকে বেশি ফলপ্রদ হয়।
কারণ ভগবান বলেছেন যে তাকে স্মরণ আর ক্ষমা, করুণা, দয়া ও প্রার্থনা করার শ্রেষ্ঠ মুহূর্ত হল এই ব্রহ্ম মুহূর্ত। শাস্ত্রে বলা হয়েছে যে এই ব্রহ্ম মুহূর্ত সময়টা খুব শান্ত থাকে এবং প্রকৃতি শুদ্ধ ও পবিত্র থাকে। ফলে এই সময় কোনো ব্যক্তি নিয়মিত ঘুম থেকে উঠলে সে সকল মানসিক চাপ থেকে মুক্ত হয়ে যায়, মস্তিষ্কে ক্ষমতা বৃদ্ধি পায়। শাস্ত্রে বলা হয়েছে যে এই সময় মানুষ ঈশ্বরের সাথে, ফলে মানুষ যা মনের ইচ্ছে নিয়ে এই সময় প্রার্থনা করে তার সকল মনের ইচ্ছাই ঈশ্বরের কৃপায় পূর্ণ হয়। তাই আমাদের এই সময় ঘুম ভাঙলে কী করা উচিত? এই সময় ঘুম ভাঙলে নিয়ে না পড়ে চোখে মুখে জল দিয়ে অন্তত কিছু সময় ওম মন্ত্রে, সূর্য মন্ত্রে বা গায়ত্রী মন্ত্রে বা আপনার দীক্ষা গুরুর অবশ্যই জপ ধ্যান করুন। যে মনে কামনা নিয়ে এই সময় জপ ধ্যান করবেন, আপনার সেই মনের কামনা অবশ্যই পূর্ণ হবে। আপনি যদি নানা সমস্যায় বা চিন্তার মধ্যে থেকে থাকেন, তাহলে এই সময় জপ ধ্যান করলে আপনার সকল সমস্যা দূর হবে, মানসিক শান্তি অনুভব করতে পারবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শাস্ত্রে আরও বলা হয়েছে যে সাধকরা এই সময় জগতের মঙ্গলের জন্য নিজস্ব জপের পর প্রকৃতিতে ছড়িয়ে দেয়। ফলে এই সময় যদি আমরা সাধারণ মানুষরা উঠে জপ ধ্যান করি, সাধকদের ছড়িয়ে দেওয়া জপের পর আমরা পাই এবং আমাদের সকলের জীবন সুখ শান্তিতে ভরে ওঠে। আধ্যাত্মিক উন্নতি করতে চায়, তাহলে আমাদেরও উচিত সকালে ঘুম ভেঙে গেলে এইভাবে ভগবানের কাছে প্রার্থনা করা, সকলের মঙ্গল চাওয়া আর আমাদের জীবনের সকল দুঃখ কষ্টকে দূর করার এই উপায় হলো ব্রহ্ম মুহূর্ত। ভগবানের জপ আর ধ্যানে কতটা শক্তি আছে তা হয়তো আপনি না করলে বুঝতে পারবেন না। তো আমাদের উচিত সকালে ভোরবেলা যখন ঘুম ভেঙে যাবে তখন ব্রহ্ম মুহূর্ত থাকাকালীন আমাদের ভগবানের নাম করা, তাকে স্মরণ করা আর সকলের মঙ্গল চাওয়া। এতেই ভগবান খুশি হয়ে আপনাকে অবশ্যই সুফল দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, আর নতুন করে যদি কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন।